হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন এবং আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। টিকটকে অনেক সাড়া পাচ্ছি যে ছোট ছোট মোটিভেশনাল ভিডিওস আপলোড দিচ্ছি এবং টিকটক থেকে অনেকে এখানে আসছেন ইউটিউবে। Thank you all so much. সিনেমাতে, মুভিতে আমরা ফিল্ম স্টারদের, বিশেষ করে ফিমেল ফিল্ম স্টারদের এত glowing skin, ageless, for example Shilpa Shetty, Kareena Kapoor, আরও কয়েকজন আছেন যা এখন বলতে গেলে সিনিয়র হয়ে গিয়েছেন, কিন্তু তারা একেবারেই বুড়িয়ে যাচ্ছে না, তাদের স্কিন রিঙ্কলি হচ্ছে না, they look so fresh. তাদের স্কিনও কিন্তু ডার্ক ব্রাউন বা লাইট ব্রাউন থেকে অনেকটা ফেয়ার হয়ে গিয়েছে। তো আপনাদের কি কোনো আইডিয়া আছে তারা কিভাবে এগুলো মেনটেন করছেন? এত সিম্পল একটা ড্রিঙ্ক তারা প্রতিদিন সকালে পান করে থাকেন, যেটার রেজাল্ট তারা এখন অন স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন। একদিন না, দুই দিন না, এক বছর না, দুই বছর না, বছরের পর বছর, বছরের পর বছর তারা ইহা সকালে একদম খালি পেটে পান করে থাকেন। এনি আইডিয়া সেই ড্রিঙ্কটা কি হতে পারে? এইসব বড় বড় ফিল্ম স্টাররা কি না করে থাকেন for their glowing skin, to look younger, skin যাতে রিঙ্কলি না হয়, স্কিন যত ভালো থাকবে তত বেশি ইয়াং দেখাবে, বেটার দেখাবে। কি না করেন ওনারা। ইভেন কি এই যে আমি অতি সাধারণ একজন মানুষ, আমি কি না করি to maintain this skin, this figure, whatever. আচ্ছা, বলেই ফেলি, আপনাদের আর তর সইছে না, তাই না? বলছি, এইটার আনসার হচ্ছে detoxification. Yes, Google it, full detail জানতে পারবেন। আমি এগুলো ব্লগে বলতে গেলে ব্লগ হয়ে যাবে এত বড়, এত বড় ব্লগ করা যাবে না। তো তারা যেটা করেন সেটাকে বলে ডিটক্সিফিকেশন। সেটা কিভাবে? They detoxify their body through exercise, through diet, diet meals, through healthy eating, আর কিছু ন্যাচারাল মেডিকেশনের মাধ্যমে, যার কারণে শরীরে কোনো আবর্জনা মানে টক্সিক কোনো কিছু থাকেই না। যখন আপনার শরীরে, বিশেষ করে নাড়ি ভুঁড়িতে টক্সিক কোনো কিছু থাকবেই না, এক রকমের স্পেশাল পানীয় পান করতে করতে, হ্যাঁ, নাড়ি ভুঁড়ি যখন ক্লিয়ার থাকবে regularly, it will show on your skin. Yes, আমিও এই পানীয়টি পান করে থাকি। Just like those film stars, I also detoxify my guts. Yes, I do. আপনিও পারবেন, বাট the rule is, যতদিন আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছেন, এই ড্রিঙ্কটি সকালে আর যাই করেন, ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে পান করতে হবে। এখন আপনি বলবেন, আমি চাকরিজীবী, আমার সময় নেই। সময় আপনার আছে। ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, যত পচা ধচা খবর, কোন শায়লার বাচ্চা বয়সী ছেলের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, বিয়ে হয়েছিল না হয় নাই, কে সত্যি কথা বলছে, যেসব রিলস ভিডিও দেখে আমার কাজে লাগবে সেগুলো দেখি, বাকিগুলি জাস্ট যাও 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 এরকম করে তাড়াই দিই। পানীয়টি আমি বানিয়ে দেখাবো এবং কি কি দিয়ে বানাতে হয় আপনাদের অতি পরিচিত কিছু স্পাইস দিয়ে, হ্যাঁ, অতি পরিচিত। একটা কথা বলি, যাদের গ্যাস হয়, ব্লোটিং হয়, তার মানে হচ্ছে পেটের ভিতরে অনেক ভেজাল চলতেছে। হ্যাঁ, এই ভেজালগুলা you need to wash out, ঠিক আছে? সো ক্লিয়ার স্কিনের জন্য, রিঙ্কেল ফ্রি স্কিনের জন্য you need to detoxify your guts, your নাড়ি ভুড়ি। ফিল্ম স্টারদের দেখে আমরা ভাবি সব কিছু মেকআপ, সব কিছু lighting. No, not always, not always. No matter how busy I am, every night before going to bed আমি এই তিন চারটা স্পাইস ভিজিয়ে রাখি এক কাপ পানির মধ্যে। সকালবেলা বয়েল করে ওটাকে হাফ করি, তারপর ছেঁকে কুসুম গরম হলে পরে আরাম করে বসে বসে একদম খালি পেটে, পানি খাওয়ারও আগে, হ্যাঁ, পানি খাওয়ার আগে একদম খালি পেটে খাবেন। জাস্ট 1 মান্থ, ঠিক আছে? জাস্ট 1 মান্থ পান করুন, you'll see the result. অবশ্যই এটা পান করার পাশাপাশি আরও অনেক কিছু আপনাকে ফলো করতে হবে, এক্সারসাইজ, ভালো ভালো খাবার খাওয়া, হেলদি খাওয়া, না খেয়ে থাকা না কিন্তু, হ্যাঁ, হেলদি খাবার খাওয়া। আমার কাছে হেলদি খাওয়া বলতে just sugar and sugar content food বাদ দিলেই বাস আপনি হেলদি হয়ে যাবেন। এই সুগারটা হচ্ছে একটা বিষ, পয়জন। আর জানেন তো, সবার শরীরে কিন্তু ক্যান্সার সেলস আছে। আমরা সেটাকে গ্রো করি কিভাবে? Sugar and sugar content food খেয়ে। সো যদি ফিল্ম স্টারদের মধ্যে গ্লোয়িং স্কিন চান, আচ্ছা, ফিল্ম স্টারদের গুল্লি মারেন, আমার কথাই ধরেন যে কিনা আপনাদের মতো অতি সাধারণ একজন মানুষ, if I can maintain a skin like this, no filter, look, there is no filter, see, this is my real skin and that's my backyard. অনেক কথা বলে ফেলেছি, এবার দেখুন সেই জাদুকরি ড্রিঙ্ক এত সোজা বানানো, কঠিন তাদের জন্য যারা সুপার সুপার লেজি। আর এইসব মন্তব্য যারা এসে করবেন, এটা কি সম্ভব, যত সব। আমার ফেশিয়াল যোগার ভিডিও দেখে কিছু আহম্মক ভিউয়ার্স এসে এইসব কমেন্ট করেছেন। এই যে একটা ভিডিও আমি আপলোড দিচ্ছি এখন, হ্যাঁ, একটা স্পেশাল ড্রিঙ্কের উপরে, to detoxify your body, basically your guts, এখানেও এসে লিখবে, "এইগুলা কি সম্ভব? ফালতু।" যারা এইসব কমেন্ট করেন, আপনারা ফালতু, ধরতি কা বোঝা, এই দুনিয়ার বোঝা আপনারা। আপনাদের দ্বারা কোনো কিছু সম্ভব না। নিজেকে ভালো রাখার, নিজেকে ফিট রাখার ব্লগ আপনাদের জন্য না। Any bad comments gets blocked. আর একটা ব্যাপার জানিয়ে দিই, যারা ব্যাড কমেন্টস করে তারা মনে করে সবাই তাদের কমেন্টস দেখছে। জি না, যারা ব্যাড কমেন্টস করেন আপনারা শুনেন, আপনাদের কমেন্টগুলো কেউ দেখতে পায় না। এর আগেই আমি রিমুভ করে দিই এবং ফার্দার যাতে আপনি আমার চ্যানেলে কমেন্ট করতে না পারেন সেই ব্যবস্থাও কিন্তু ইউটিউব আমাদেরকে দিয়ে রেখেছে।
গাট প্রবলেম, that means আপনার নাড়িভুঁড়ি ক্লিন রাখতে এই ড্রিঙ্কটি খাবেন প্রতিদিন সকালবেলা।
লাগবে হচ্ছে 1 টিস্পুন জিরা, এরকম 1 টিস্পুন জিরা, 1 টিস্পুন ফেনুগ্রিক সিড, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন, 1 টিস্পুন আজওইন বা ক্যারম সিডস, আর 1 টিস্পুন ফেনেল সিডস। তো এগুলো 1 টিস্পুন করে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো। লাগবে হচ্ছে 1 গ্লাস পানি। এই যে এখানে দেখা যাচ্ছে 1 টিস্পুন। বিসমিল্লাহ। জিরা, ফেনুগ্রিক, আজওইন আর ফেনেল সিডস ভালো করে মিক্স করে ওভারনাইট রেখে দিব। সকালে আমি এটা একটা পাতিলে নিয়ে জাল দিব। জাল দিয়ে এই পানিটাকে হাফ করব। এটা রান্না হয়ে যাওয়ার পরে আপনি ইচ্ছা করলে হাফ টিস্পুনের মতো আদার রস ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা। আমি সামটাইমস করি, সামটাইমস করি না। তো এটা এখন ওভারনাইট সোক করা থাকবে। তো কি কি ছিল সবাই দেখেছেন, জিরা, ক্যারম সিডস বা আজওইন, তারপরে ছিল ফেনেল সিডস, আর ছিল ফেনুগ্রিক সিডস। ঠিক আছে? তো এখন সন্ধেবেলা আমি আগামীকাল সকালে উঠে এইটা একটা পাত্রে নিয়ে বয়েল করে এটাকে হাফ করব। তো এখন হচ্ছে সকাল, একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই যে গতকাল রাত্রে ভেজানো সব কিছু। এখন এই পানিটা আমি হাফ করব। এখানে 1 কাপ পানি ছিল, এটাকে হাফ করব। বিসমিল্লাহ। পানিটা হাফ হওয়ার পরে ভালো করে ছেঁকে একটু ঠান্ডা করে পান করব। হাফ হয়ে গিয়েছে, এখন আমি ছেঁকে ফেলবো।
এখন let's talk about এই পানির উপকারিতা। সকালে ঘুম থেকে উঠে একদম খালি পেটে খেতে হবে। তো ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। মোটামুটি কুসুম গরম থাকা অবস্থায় খাবেন আর কি। ওকে।
আজকে আমার কোনো রান্নাবান্না নেই, তাই সোক করা স্পাইসগুলো কুকারের উপর বসিয়ে রেখে কুইকলি উপরে গিয়ে ড্রেস আপ করে এসেছি। এখন হালকা একটু মেকআপ করে নিচ্ছি। মেকআপ বলতে just did my eyebrows and চোখটা একটু আইশ্যাডো দিয়ে এঁকে নিয়েছি, not wearing any foundation. যেহেতু আমাকে সকাল সকাল বেরোতে হবে, তাই গতকালকে রাত্রে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছিলাম। এখন কথা বলবো এই ড্রিঙ্কটার উপকারিতা নিয়ে। বেশ কয়েক মাস যাবৎ আমি এইরকম ড্রিঙ্ক বানিয়ে প্রতিদিন সকালে পান করছি এবং কী কারণে পান করছি, কী কী ফায়দা আমি পেয়েছি, যেহেতু ফায়দা আমি পেয়েছি তো that's why sharing it with you all. শরীরের বিভিন্ন সমস্যা মোকাবেলায় সাহায্য করে। ফর এক্সাম্পল, হজম শক্তি বাড়াতে হেল্প করে, বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও পেট ফাঁপা দূর করতে অনেকটা সহায়ক। জিরাতে থাকা হজম এনজাইম খাদ্য ভাঙতে এবং অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। মেথি বীজে যে ফাইবার আছে সেগুলো আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং সেই সাথে হজম প্রক্রিয়া খুবই উন্নত করবে। সবশেষে মৌরি হজম স্বাস্থ্য উন্নত করে, গ্যাস কমায় এবং রক্ত ক্লিন রাখতে অনেক হেল্প করে। আমি প্রত্যেকটির বাংলা নাম বলে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা ওজন কমাতে চান তারাও এই ড্রিঙ্কটি পান করতে পারেন এবং ওজন কমানোর পাশাপাশি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে অনেকটা হেল্প করবে। আমার মতো যদি উপকার পেতেই চান তাহলে রেগুলার ড্রিঙ্ক করতে হবে। কয়েকদিন খেয়ে বাদ দিয়ে দিলে তেমন কোনো ফায়দা হবে না। ও হ্যাঁ, জিরা ও জোয়ানের মধ্যে যা যা উপাদান রয়েছে সেগুলো ব্লাড প্রেশার কমাতে অনেকটা হেল্প করে। আর মেথির ব্যাপারটা আমার মনে হয় সবাই জানেন যে মেথি পানি পান করলে রক্তে কোলেস্ট্রল কমে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক হেল্প করে। মেথি আপনার রক্তে যে খারাপ কোলেস্ট্রল আছে সেগুলো অনেকটা কমিয়ে দিতে হেল্প করে। আর যারা আর্থ্রাইটিসের প্রবলেম নিয়ে ভোগেন তারা এই যে জোয়ান বয়েল করা পানি পান করলে অনেকটা উপকার পাবেন। এগুলোর উপকারিতা বলে শেষ করতে পারবো না, but you need to drink regularly, that's the rule. তারপরও আমি বলবো গর্ভবতী মা এবং যাদের ডায়াবেটিস আছে বা হার্ট ডিজিজ আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে পান করলে একটু ভালো হয়। যাদের কোনো ক্রনিক ডিজিজ নেই বা সিরিয়াস কোনো অসুখ নেই তারা রেগুলার এই পানীয়টি পান করতে পারবেন। আপনার গাট যদি ক্লিয়ার থাকে, যদি গ্যাস ব্লোটিং না হয়, অনেক রকমের অসুখ আপনার শরীর থেকে টাটা বাই বাই নিয়ে নিবে। আমার কিছু ভালো সমস্যা ছিল, ফর এক্সাম্পল অনেক ব্যাক পেইন প্রবলেমে ভুগতাম, বসা থেকে হঠাৎ করে দাঁড়াতে পারতাম না, হাঁটুতে ব্যথা হতো, মানে জয়েন্টে ব্যথা হতো। যাদের সিজারিয়ান বেবি হয় তাদের এই সমস্যাগুলো বেশি হয়। যাই হোক, এই ড্রিঙ্ক পান করে, রেগুলার এক্সারসাইজ করে এবং কিছু লাইফস্টাইল চেঞ্জেস করে আমি এই প্রবলেমগুলো দূর করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। And by the way guys, this is my real skin. আপনি সুস্থ না অসুস্থ বলবে আপনার স্কিন। তো একদম ন্যাচারাল লাইটে আমি আপনাদের সামনে আজকে এসছি। This is my real skin, not wearing any foundation. চোখটা একটু করেছি, আইশ্যাডো দিয়ে আইব্রো করেছি, that's it. হালকা একটু লিপস্টিক লাগিয়েছি। তো look after your skin, look after yourself. Toxic মানুষ থেকে দূরে থাকবেন। এই চেঞ্জেসগুলো আপনাকে হেলদি খেতে হেল্প করবে, এক্সারসাইজ করতে মোটিভেট করবে। ফার্স্ট অফ অল আমি টক্সিক কিছু মানুষ আমার লাইফ থেকে সরিয়েছি। I needed to be stress free. তারপরে আমি নিজেকে মেনটেন করতে পেরেছি। এই যে এখানে আমি এক ফাঁকে ফেশিয়াল এক্সারসাইজ কী কী করি একটু শেয়ার করলাম। আমি সকালবেলায় করে নিয়েছি, এখন জাস্ট শেয়ার করলাম যে কী কী করেছি আর কি। এইগুলো আমি ডেইলি করি, কখনো বাদ যায় না। আর বাকিগুলি আরও কয়েকটা আমি করি, সেগুলো সামটাইমস করলে হয়, not always. Thank you for watching. ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা দেখছেন for the first time, please subscribe. আল্লাহ হাফিজ।